আসসালামু আলাইকুম, জান্নাত কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি খুবই সহজ আর অসাধারণ স্বাদের একটি পিঠা রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে তৈরি করব একটি মাত্র ডিম আর সুজি দিয়ে খুবই মজাদার পিঠা। অল্প খরচে ঝটপট তৈরি করে নিতে পারবেন, অনেকদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। আর পিঠাগুলো খেতে বেশ মজার হয়ে থাকে। পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি একটি নর্মাল তাপমাত্রার ডিম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন যে কাজটা করতে হবে, ডিমের মধ্যে চিনিটা খুব ভালো করে নাড়াচাড়া করে গলিয়ে নিতে হবে, মানে মেল্ট করে নিতে হবে। আমি একটা হ্যান্ড হুইস্ক দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সময় লাগবে, খুব বেশি একটা সময়ও লাগবে না চিনিটা মেল্ট হতে। এই তো আমার চিনিটা খুব সুন্দর করে মেল্ট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আপনারা যদি পিঠার পরিমাণ বাড়িয়ে তৈরি করতে চান তাহলে ডিম, দুধ, চিনি সব কিছুর পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পাউডার দুধ। এই পাউডার দুধটা দিলে দেখবেন এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হবে। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব। আমি যে পরিমাণে ময়দা আর সুজিটা ব্যবহার করেছি এখানে আর অন্য কোনো কিছুই লাগবে না। একটি মাত্র ডিম দিয়ে দেখবেন খুব সুন্দর একটা গোলা হয়ে যাবে। প্রথমে অবস্থায় একটু শুকনো মনে হতে পারে, কিন্তু আপনারা যখন একটু ভালো করে এভাবে হাতে মতে মতে মাখাবেন তখন দেখবেন খুব সুন্দর একটা সফট do তৈরি হবে। প্রথম অবস্থায় এরকম মনে হলে কিন্তু পানি অথবা অন্য কোনো কিছু দিয়ে দিবেন না, তাহলে কিন্তু ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে, তখন কিন্তু পিঠার শেপ দেওয়া যাবে না আর পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন কতটা সফট হয়ে গিয়েছে আর ডোটা অনেকটাই সুন্দর হয়ে গিয়েছে। আর এরকম একটা শক্ত ডো হবে, খুব যে বেশি শক্ত তা কিন্তু নয়। অতিরিক্ত শক্ত ডো দিয়ে কিন্তু পিঠা তৈরি করা যাবে না, হালকা একটু সফট থাকতে হবে। এখন ডেকে রেস্টে রেখে দিয়েছিলাম আমি 10 মিনিটের জন্য, যাতে সুজিগুলো একটু সফট হয়। এখন একটা চামচের সাহায্যে আমি অল্প একটু ডো নিয়েছি, যাতে সবগুলো পিঠা একই রকম হয়। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে অথবা ঘি, তাহলে দেখবেন পিঠা শেপ দেওয়ার পর হাতে লেগে আসবে না।
খুব বেশি কঠিন বিষয় নয়, একবার দেখলেই বুঝতে পারবেন। একেবারে সহজ একটি পিঠার রেসিপি। হাতের তালুতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা করে নিলেই খুব সুন্দর একটা পিঠার শেপ চলে আসবে। এগুলো বানিয়ে একসাথে ভেজে নিতে পারেন অথবা সাথে সাথে বানিয়ে তেলের মধ্যেও দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু বানিয়ে একটা প্লেটের মধ্যে একটু তেল লাগিয়ে তারপর রেখে দিবেন, তারপর একসাথে ভেজে নেবেন, ওটাও করা যাবে। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি আর এক এক করে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পিঠাগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে পিঠাগুলো ভিতরে ভালো করে কুক হবে না। আমি আমার পিঠাগুলো ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি যাতে পিঠাগুলো সংরক্ষণ করে খেতে পারি। আর যদি সংরক্ষণ করে খেতে চান তাহলে পিঠাগুলো একটু ডিপ ফ্রাই করে ভেজে নেবেন অল্প আঁচে, তাহলে কিন্তু 10-15 দিন এমনিতেই রেখে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তারপর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিবেন। আপনারা এভাবে পিঠাগুলো সংরক্ষণ করে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। সবগুলো পিঠা ভেজে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আর দানাদার হয়েছে। দেখতে যে সুন্দর তা কিন্তু নয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।